আপনারা অনেকেই ফুল ভিডিওটা দেখতে চাচ্ছিলেন যে আমরা সবাই মিলে একসাথে কোথায় কোথায় গিয়েছিলাম, শুধু তাদের জন্যই আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি করা। শুরুতেই ঈশ্বরদী চলে আসলাম আমার বন্ধু অমিয় এমনকি তুষারকে রিসিভ করার জন্য। সেখান থেকে তাদেরকে রিসিভ করতে আমাদের টোটাল 4টা জানেমান হয়ে গেল। তাছাড়াও আরো অনেক জানেমানগুলো আমাদের জন্য ওয়েট করছে, তাই আর দেরি না করে ঝটপট করে চলে আসলাম পাবনার টেবুনিয়া ফার্মের রাস্তায়। এখানে এসে সব চমলক্ষ বাহিনীগুলো একসাথে হয়ে গেলাম। আমরা এখন পাবনা জেলার ভাইরাল খুবই সুন্দর একটা রাস্তায় আছি। এই রাস্তাটা ফেসবুক, ইউটিউব, টিকটকে অনেক অনেক বেশি ভাইরাল, কারণ এখানে নাটক প্লাস মিউজিক ভিডিওর শুট করা হয়। তাছাড়াও ফ্রাইডেতে এখানে অনেক মানুষ ঘোরাঘুরি করতে আসে। দুই পাশে সারিবদ্ধভাবে নারিকেলের গাছ লাগানো, মাঝখান দিয়ে খুবই সুন্দর রাস্তা। আর এই রাস্তাটার লোকেশন পাবনা জেলার টেবুনিয়া ফার্মে। তাই আজকে আমার ফুল চমলক্ষ বাহিনীগুলোকে নিয়ে চলে আসলাম ভাইরাল সেই রাস্তায় ঘোরাঘুরি করার জন্য। সো পাবনা জেলার টেবুনিয়া ফার্মের এই সুন্দরতম রাস্তায় আপনারাও কে কে ঘুরতে আসছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেন পাবনার টেবুনিয়া ফার্মের যে সুন্দর রাস্তাটা আছে, এই রাস্তাতে একটু সবাই মিলে একসাথে রাইড করলাম। এই রাস্তাগুলো শুধু নারিকেল গাছে ভরপুর, তাই আমরাও ভরপুর জানেমানগুলোকে নিয়ে আসছি। তাছাড়াও এখানে আরো অনেকেই ছিল যারা কিনা আমার চমলক্ষ ভিডিওর ভক্ত ভালোবাসার ভাইগুলা, তাদের সাথে ছবি টবি তুললাম। আসলে যেখানেই যাই না কেন সেখানে এরকম কম বেশি সাপোর্ট ও ভালোবাসা পাই, সুতরাং এই বিষয়টা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। তাই যারা যারা আমাকে মন প্রাণ থেকে সাপোর্ট করেন, ভালোবাসেন, তাদেরকেও আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যাই হোক, টেবুনিয়া ফার্মের প্রায় আমরা 1 ঘন্টার মতো সময় কাটালাম। দেন সেখান থেকে এখন আমরা চলে যাচ্ছি লালন শাহ সেতুতে। আমার এই ভিডিওতে টোটাল 4টা বাইক দেখতে পাচ্ছেন, আর এই 4টা বাইকের ভিতরে একটা বাইকের সাউন্ড খুবই স্পষ্টভাবে বুঝতে পারবেন। এখন আপনারা গেস করে বলেন কোন বাইকটা সাউন্ড হচ্ছে, সেই বাইকটার স্ক্রিনশট নিয়ে কমেন্ট বক্সে দেন, দেখি কার অ্যান্সারটা সঠিক হয়। কিন্তু পাবনা থেকে লালন শাহ সেতুতে যাওয়ার রাস্তাটা মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর ছিল। তাছাড়াও আজকের পড়ন্ত বিকেলের ওয়েদারটা অনেক অনেক বেশি সুন্দর জন্য আরো ঘুরতে অনেক অনেক বেশি ভালো লাগছিল। ফাইনালি আমরা দেখতে দেখতে আমাদের সবগুলা জানেমানগুলোকে নিয়ে চলে আসলাম লালন শাহ সেতু ব্রিজের উপরে। ব্রিজের উপর থেকে তাকাইলেই তো চারিপাশের ভিউগুলা দেখতে মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। আর আজকে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর প্লেস, যদি দু একটা ফটোশুট ভিডিও শুট না করি তাহলে কি আর হয়। প্রায় 4 মাস পরে আজকে আমার চমলক্ষ বাহিনীগুলোর সাথে দেখা। তারা তো অনেকদিন পর আমাকে কাছে পেয়ে অনেক অনেক খুশি, আমিও তাদেরকে কাছে পেয়ে অনেক অনেক বেশি খুশি। সেই সাথে দুষ্টামি ফাজলামি আর কি তো আছেই। আসলে বন্ধু কথাটি খুব ছোট্ট হলেও গভীরতা আকাশ সমান বিশাল। জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা একা নই, চলার পথে কিছু ভালো বন্ধুর প্রয়োজন আছে, যেমন চমলক্ষ বাহিনীগুলা। তাই ব্রিজের উপরে দু একটা ফটোশুট আর ভিডিও শুট করে এখন আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি। ধন্যবাদ, টাটা।